সেপ্টেম্বরে বুধাদিত্য রাজযোগ, ট্যারো গণনা বলছে দ্বিগুণ আয় ৫ রাশির, বাড়বে মানখ্যাতি। মেষ, মাসের শুরু থেকেই বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। খরচ বেশি হবে। নতুন বাড়ি বা গাড়ি কেনার যোগ আছে। প্রেম জীবন ভালো কাটবে। নিজের ভুল থেকে শিক্ষা নেবেন। বৃষ, সেপ্টেম্বরে পরিশ্রম বাড়বে। বাস্তবসম্মত সিদ্ধান্ত নিয়ে জীবনের পথে এগিয়ে যাবেন। আর্থিক সমস্যা বা পারিবারিক সম্পত্তি সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবেন। প্রভাবশালী ব্যক্তির সঙ্গে যোগাযোগ গড়ে উঠবে। মিথুন, আগামী মাসে কঠিন পরিস্থিতিতে পড়তে হতে পারে। কাজের চাপ বাড়বে। সংশয় দূর করে পজিটিভ চিন্তাভাবনা করুন। দূরে কোথাও সফর হতে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। কর্কট, ভালো মন্দ মিশিয়ে সেপ্টেম্বর কাটবে। বাকি থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন। আর্থিকভাবে লাভবান হবেন। নিজের পরিশ্রমের সুফল পাবেন। সহকর্মীদের সাহায্যে কেরিয়ারে উন্নতি হবে। সিংহ, আগামী মাসে কিছুটা মানসিক চাপে থাকবেন। সূর্য ও কেতুর প্রভাবে কাজের পথে বাধা আসবে। স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হবে। সন্তানের যত্ন নিন। মাসের মাঝামাঝি আর্থিক লাভ হতে পারে। কন্যা, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, না হলে পরে অনুশোচনা করতে হবে। অফিসে ট্রান্সফার হতে পারেন, তবে এই বদলি আপনার পছন্দের জায়গায় হবে। অধৈর্য না হলে পরিবারে সুখশান্তি থাকবে। তুলা, সেপ্টেম্বরে প্রচুর এনার্জি থাকবে আপনার মধ্যে। কেরিয়ারে উন্নতি হবে। নতুন উপার্জনের পথ খুলে যাবে। অনেক দিনের কোনো পুরনো ইচ্ছে পূরণ হতে পারে। কোথাও সফর হতে পারে। বৃশ্চিক, উন্নতির সুযোগ এবং চ্যালেঞ্জ সেপ্টেম্বরে দুটোই থাকবে বৃশ্চিক রাশির জাতকদের সামনে। তবে আপনার আত্মবিশ্বাস ও দৃঢ় সিদ্ধান্তে টাল খেতে পারে। কাউকে চোখ বন্ধ করে ভরসা করবেন না। ধনু, আগামী মাসে ভাগ্য খুলে যাবে ধনু রাশির জাতকদের। সব কাজে সাফল্য পাবেন। আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। আর্থিকভাবে উন্নতি করার সুযোগ পাবেন। সমাজে সম্মান ও প্রতিপত্তি বাড়বে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে পারেন। মকর, নিজের কাজে আরও বেশি মন দিতে হবে। আর্থিক লাভ হবে, সঙ্গে খরচও বাড়বে। অফিসে সিনিয়র অফিসারদের সঙ্গে গোলমালে জড়ানো উচিত হবে না। উচ্চশিক্ষায় সাফল্য পেতে পারেন।
কুম্ভ, আগামী মাস লাভজনক হবে কুম্ভ রাশির জাতকদের জন্য। মনে কোনো সংশয় থাকলে ধৈর্য ধরে মীমাংসা করুন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। নতুন চাকরি পাওয়ার যোগ আছে। মিন, ধৈর্য ধরে পরিশ্রম করুন, ঠিক সাফল্য পাবেন। ব্যবসায় লাভ হতে পারে। নতুন সম্পত্তি কিনতে পারেন বা পুরনো বাড়ি সারাতে পারেন। নিজের মনের কথা শুনুন। জীবনসঙ্গীকে প্রয়োজনে পাশে পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।